বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হলেন মাওলানা সাহেবরা ওয়াজ করেন কিন্তু কিসের বিনিময়ে, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন যে একজন মাওলানা সাহেব কিসের বিনিময়ে ওয়াজ করেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনুন। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন মাওলানা কাকে বলে, মাওলানা কত প্রকার এবং হাকিকতের মাওলানা কি। তাই সকলেই মনোযোগ সহকারে এই আলোচনাটি শুনুন। মাওলানা শব্দের অর্থ কি, মাওলানা কত প্রকার, কোন মাওলানা করিতেছেন কোন কারবার। মাওলানা শব্দের অর্থ হল আল্লাহর তত্ত্ব জ্ঞানে জ্ঞানান্বিত, এমনকি জ্ঞানে পরিপূর্ণতা ব্যক্তিকেই মাওলানা বলা হয়। একটি প্রকার মাওলানা হইল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মাওলানা। তিনি জীবনে কি করে গেলেন, কি ধরনের চরিত্র নিয়েছিলেন এবং কেমন জ্ঞানের অধিকারী হয়েছিলেন। আর বর্তমানে আমরা মাদ্রাসায় লেখাপড়া করিয়া সার্টিফিকেট পাইয়া টাকার বিনিময়ে পড়ানো হয়। লোকেরা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বাইনা না দিলে ওয়াজ মাহফিল করিতে যাবে না।
কোনো লোক পড়িতে আসিলেও তাহার উপর বেতন ধার্য করা হয়। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করিতে যাইয়া এবং মানুষকে বুঝাইতে যাইয়া ইসলামের শিক্ষা দিতে যাইয়া কার কাছ থেকে বায়না নিয়েছিলেন এবং কোন লোকদের কাছে বেতন নিয়েছিলেন, কোন হাদিসটিতে লেখা আছে, আমি তাহা দেখতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মাওলানা, তিনি কোন মাদ্রাসায় লেখাপড়া করেছিলেন এবং তাহার সেই মাদ্রাসার নাম কি, এবং মাওলানা যে তিনি হইলেন তাহার সার্টিফিকেট কে দিলেন, সেই সার্টিফিকেটের নাম কি। এই জগতে কোনো মাওলানার কাছে যদি সার্টিফিকেট চাওয়া হয়, কাগজের সার্টিফিকেট দেখাই দিতে পারিবেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাগজের সার্টিফিকেট নেই। আল্লাহ তাহাকে আল্লাহর বাক্যে সার্টিফিকেট দিলেন। দুনিয়ার কোনো সার্টিফিকেট পাওয়া কোনো মাওলানা আর একজন মাওলানাকে সার্টিফিকেট দিলেন, যে সার্টিফিকেটটি লাভ করিলেন সে সার্টিফিকেটটি টাকা পয়সা দিয়েই করিলেন। আমি বলতে চাই, যাহারা টাকা পয়সা দিয়া মাদ্রাসায় পড়ালেখা করিয়া সার্টিফিকেট পাইলেন, তাহারা আবার টাকা পয়সার বিনিময়ে অন্যের কাছে টাকা পয়সায় নিয়েই পড়াচ্ছেন। আমি বলবো তাহারাই অসত্য এবং রুহানি জগতের জ্ঞান তাহাদের নেই, একমাত্র দেহের ভরণ পোষণের জন্যই মাদ্রাসায় লেখাপড়া করিয়াছেন। তাহারা কোনোদিন আল্লাহর কাছে প্রিয় হইতে পারবেন না। একমাত্র তারাই পারবে যাহারা সাধক সাধু ও অলিয়া উলিয়া কামেল পীর মুর্শিদ, তাহারা একমাত্র সেই রুহানি জগতের জ্ঞান নিতে পারিবেন এবং রুহানি জগতের বা পরমাত্মা জাগ্রত জ্ঞান ও গুণ নিতে পারবেন, আল্লাহর সাথে সম্পর্ক করিয়া নিতে পারিবেন। এই পৃথিবীতে কোনো কামেল পীর আউলিয়া কোনোদিন কারোর কাছে কোনো কিছুর বিনিময়ে চাই না। হ্যাঁ, তবে বিনিময় চাই যাহারা ভণ্ড প্রতারক দরবেশ পীর আউলিয়া, একমাত্র তাহারাই চাইতে পারি। আর এমন যদি দেখি তবে মনে করব তাহারা ভণ্ড প্রতারক, তাহাদের কাছে আমরা কোনো সময় যাব না এবং কোনো ভণ্ড মাওলানার কাছেও যাব না। আমাদের খুব সাবধানে চলতে হবে, কারণ এই পৃথিবীতে ভালোর চাইতে ভণ্ড বেশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো জ্ঞান দান করুন এবং আমরা অবশ্যই ভালো পীর আউলিয়াদের কাছে যাব। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।